বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে পড়ছি পর্ব নয়, পর্দার ওপাশে মুক্ত বাতাসের খোঁজে। তো শুরু করছি। কিছুক্ষণ হলো ভেতরের পশুটা গোঙাতে শুরু করেছে, কোনো মতেই দমাতে পারছেন না। একসময় সব কিছু ফেলে ছুটে গেলেন পিসির কাছে, নেট কানেক্ট করে লগ ইন করলেন আপনার পছন্দের এক্স রেটেড ওয়েবসাইট। পাগলের মতো একের পর এক পেজ ব্রাউজ করে যাচ্ছেন, প্রত্যেকটা পেজের porn অভিনেত্রীদের ছবি, ভিডিও আপনি খুঁটিয়ে খুঁটিয়ে দেখছেন, ক্রমাগত ঢোক গিলছেন, ফ্যান্টাসির জগতে রসিয়ে রসিয়ে খাচ্ছেন প্রতিটি দেহ। এমন সময় কোনো এক porn অভিনেত্রীর ছবি আপনাকে উত্তেজনার চরমে পৌঁছে দিল, পুড়িয়ে ছারখার করে দিল কামের আগুনে। তার শরীরের স্বাদ আপনার চাই চাই। শরীরের খাঁজগুলো থেকে বহু কষ্টে চোখ সরিয়ে আপনি তাকালেন তার মুখের দিকে এবং আবিষ্কার করে বসলেন এ আপনার বোন। চিন্তা করুন সেই মুহূর্তে আপনার কেমন লাগবে। ভাই আমার, নীল পর্দার উপাসের নারীরাও কারো না কারো বোন, কারো না কারো মেয়ে। তাদেরও একটা পরিবার ছিল, বাবা মার আদর মায়া মমতা ছিল, ছোট ভাইয়ের সঙ্গে খুনছুটি ছিল, প্রিয় মানুষটার জন্য তাদের বুকেও ছিল এক সমুদ্র ভালোবাসা, ছিল ঝগড়া আড়ি দেয়া মান অভিমান। কিন্তু হঠাৎই এক দমকা বাতাসে বদলে গেল গেছে তাদের জীবন। পরিণত হতে হয়েছে অন্যের লালসা পূরণের বস্তুতে। কখনো কি জানতে চেয়েছেন পর্দার ওপাশের গল্পগুলো? এক একটা ছবি, এক একটা ভিডিওতে আটকা পড়ে আছে আপনারই কোনো এক বোনের, কোনো এক ভাইয়ের হৃদয়ের হাহাকার। সেলুলয়েডের পর্দার আড়ালে porn ভিডিওর হতভাগ্য অভিনেতা অভিনেত্রীদের কংক্রিটের চার দেওয়ালের মাঝে বন্দি যত সব আর্তনাদ আর দুঃস্বপ্নের অভিজ্ঞতাগুলোর সবটুকু আমরা হয়তো বুঝতে পারবো না, কিন্তু তারপরেও এ অদেখা ভুবনের গল্প কিছুটা হলেও তুলে ধরার চেষ্টা করতে দোষ কি? চলুন ঘুরে আসা যাক porn ইন্ডাস্ট্রি নামের সেই নরক থেকে। সাবেক porn অভিনেত্রীদের স্বীকারোক্তি। অন্য সব porn অভিনেত্রীদের মতো আমিও সবসময় মিথ্যাটা বলি। আমাকে যখন মানুষজন প্রশ্ন করে ওই ভিডিওর ওই হার্ডকোর সিনটা করার সময় আপনার কেমন লেগেছিল, আমি হাসি হাসি মুখে করে বলি, ভালো না লাগলে কি আমি ওই সিনটা করতাম? আমার ভালো না লাগলে আমি কোনো কাজই করি না। porn ইন্ডাস্ট্রিতে কাজের ক্ষেত্রে আমার পূর্ণ স্বাধীনতা আছে। এভাবেই দিনের পর দিন আমাকে মিথ্যা বলে যেতে হয়। আসল সত্যটা হচ্ছে আমি কখনোই চাই না এসব দৃশ্যে অভিনয় করতে, কিন্তু ওইসব দৃশ্য অভিনয় না করলে আমি কখনোই এই ইন্ডাস্ট্রিতে কাজ পাবো না।
একশো চার ডিগ্রি জ্বর নিয়েও আমাকে ঘন্টার পর ঘন্টা শুটিং করতে হয়েছে। আমি কাঁদছিলাম, খুব করে চাইছিলাম বাসায় চলে যেতে, কিন্তু আমার এজেন্ট চাইছিল না। শুটিং অসমাপ্ত রেখে আমি বাসায় চলে যাই। নিরুপায় হয়ে প্রচণ্ড শরীর খারাপ নিয়েই কাজ করতে হয়েছে। আমার শুরুটা হয়েছিল গণধর্ষণের ভিডিও দিয়ে। পাঁচজনকে দিয়ে মিস্টার ট্রেইনর আমাকে ধর্ষণ করিয়েছিলেন। এ ঘটনা আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিল। তিনি হুমকি দিয়েছিলেন এসব কাজ না করলে আমাকে গুলি করবেন। এর আগে আমার কখনো অ্যানাল সেক্সের অভিজ্ঞতা ছিল না। এই কাজটা আমাকে ছিন্ন ভিন্ন করে ফেলেছিল। ওরা আমার সাথে এমন আচরণ করেছিল যেন আমি বাতাস ভরা একটা প্লাস্টিকের পুতুল। আমাকে শূন্য তুলে যাচ্ছে তাই ভাবে ছুঁড়ে ফেলছিল। আমার শরীরের সব অঙ্গ নিয়ে রীতিমতো মিউজিক্যাল চেয়ার খেলছিল। আমি জীবনে কখনো এরকম ভয় পাইনি, এত লাঞ্ছিত ও অপমানিত হইনি। বিভিন্ন রকম শারীরিক, যৌন ও জীবাণুঘটিত অসুস্থতার জন্য আমাকে দশ বারেরও বেশি ইমার্জেন্সি চিকিৎসা নিতে হয়েছিল। তারপরও আমি পর্নোগ্রাফি ছাড়িনি, কারণ পর্নো ইন্ডাস্ট্রিতে এগুলো খুব স্বাভাবিক ঘটনা। আমি ক্ল্যামিডিয়া, গ্যানোরিয়া, অন্যান্য যৌনবাহিত রোগে আক্রান্ত অনেক মেয়েদের দেখেছি। এসব দুরারোগ্য ছোঁয়াচে রোগকে তারা খুব স্বাভাবিক মনে করে। আমি এমনও দৃশ্যে কাজ করেছি যেখানে আমাকে মৃত মানুষের অভিনয় করে অন্যকে আমাকে ধর্ষণ করতে দিতে হয়েছে। শরীরে থেতলানো ক্ষত নিয়ে বাড়ি ফিরতাম। বেশি উগ্র দৃশ্যে কাজ করলে রক্তপাতও হতো। শুটিংয়ের সময় ওরা আমাকে চড় মারত, গায়ে থুতু ছেটাত আর নোংরা গালি দিত। আমি বমি করে ফেলতাম আর সে অবস্থায় শুটিং চালিয়ে যেতে হতো। নাকে বমি ঢুকে যেত, নিঃশ্বাস নিতে পারতাম না। সত্যি কথা বলতে আমি আমার জীবনকে ঘৃণা করি, নিজেকেও প্রচুর ঘৃণা করি। আমি বেঁচে থাকতে চাই না। বেশ কয়েকবার আত্মহত্যা করার চেষ্টা করেছি। নির্যাতন। ইদানিং porn ইন্ডাস্ট্রিতে জনপ্রিয় হলো চড়থাপ্পড়, অমানবিক নির্যাতন, থুতু ছিটানো সহ রাফ আর পেইনফুল সেক্সের দৃশ্য। এমনকি পুরুষ অভিনেতারা সেক্সের পর টয়লেটের কমোডের ভেতরে অভিনেত্রীর মুখ চেপে ধরে ফ্লাশ টেনে দেয়। এই ইন্ডাস্ট্রিতে এটাই ক্লাইম্যাক্স। সবচেয়ে বেশি বিক্রি হওয়া আটাশি পার্সেন্ট porn ভিডিও ভয়াবহ শারীরিক ও মানসিক নির্যাতনে ভরপুর। উচ্চ মৃত্যুহার। দু হাজার তেরো থেকে দু হাজার চোদ্দো সালের মধ্যে ক্যালিফোর্নিয়ার মান ক্যালিফোর্নিয়ার সান ফের্নান্দো ভ্যালিতে অবস্থিত porn ইন্ডাস্ট্রির প্রায় পনেরোশো যৌনকর্মীর দুশো আঠাশ জন মৃত্যুবরণ করেছে। তাদের মৃত্যুর কারণ এইডস, আত্মহত্যা আর মাদক সেবন।
অনেককে হত্যাও করা হয়েছে। পৃথিবীর আর কোনো ইন্ডাস্ট্রিতে, এমনকি মিউজিক ইন্ডাস্ট্রি যা কিনা porn porn ইন্ডাস্ট্রির চেয়েও দশ গুণ বড় এবং যেখানে মাঝে মধ্যেই আত্মহত্যার ঘটনা ঘটে, সেখানকার অবস্থা এত ভয়াবহ না। যেখানে একজন সাধারণ আমেরিকানের প্রত্যাশিত আয়ুষ্কাল আটাত্তর দশমিক ছয় বছর, সেখানে একজন porn অভিনেতা বা অভিনেত্রীর প্রত্যাশিত আয়ুষ্কাল মাত্র ছত্রিশ দশমিক দুই বয়স বছর। যৌন রোগ। লস অ্যাঞ্জেলেসের স্বাস্থ্য বিভাগের তথ্য অনুযায়ী বিশ থেকে চব্বিশ বছর বয়সী সাধারণ মানুষদের তুলনায় porn অভিনেতা বা অভিনেত্রীদের প্রাণঘাতী ক্ল্যামিডিয়া ও গনোরিয়া সংক্রমণ আশঙ্কা দশ গুণ বেশি। পর্নস্টারদের মধ্যে এই রোগগুলোর সংক্রমণের আশঙ্কা কল্পনাতীতভাবে বেশি। একজন মহিলা চিকিৎসক, যিনি একই সাথে একজন সাবেক porn অভিনেত্রী ও এআইএম এর প্রতিষ্ঠাতাও, porn ইন্ডাস্ট্রিতে যৌন রোগের প্রাদুর্ভাবের কথা স্বীকার করেছেন। তিনি আরও বলেছেন, ছেষট্টি পার্সেন্ট যৌন অভিনেতা হারপিস ও ভোগেন হারপিসে ভোগেন। বারো থেকে আটাশি পার্সেন্ট বারো থেকে আটাশ পার্সেন্ট আক্রান্ত এসটিডিতে আর সাত পার্সেন্ট আক্রান্ত এইচআইভিতে। যৌনরোগ আছে কি না সেটা পরীক্ষা porn শিল্প আইনের আওতাভুক্ত নয়, কর্মীদের নিজ খরচে পরীক্ষা করাতে হয়। মাদকাসক্তির উচ্চ হার। porn ভিডিওতে বিকৃত যৌনাচারের দৃশ্যে অভিনয় করা অভিনেতা অভিনেত্রীদের ওপর প্রচুর মানসিক চাপ সৃষ্টি করে, ভেতরটা ফাঁপা ঠনঠনে বানিয়ে দেয়। প্রবল অবসাদ আর বিষণ্ণতা জড়িয়ে ধরে আষ্টে পৃষ্ঠে। জীবনের গ্লানি ভুলতে তারা আঁকড়ে ধরে মদের বোতল, গাঁজা, হেরোইন, কোকেন, ক্রিস্টাল মেথ কিছুই বাদ পড়ে না। তাছাড়া মাদকের নেশায় ডুবে থাকা ছাড়া porn ভিডিওর কিছু বিশেষ দৃশ্যে অভিনয় করা কিছুতেই সম্ভব হয় না। এ ব্যাপারে একজন porn অভিনেত্রী বলেছেন, আমার সবচেয়ে বেশি যেসব মাদক ব্যবহার করি সেগুলো হলো ecstasy, cocaine, marijuana, Xanax, Valium, Vicodin আর অ্যালকোহল। দু হাজার বারো সালে একশো সাতাত্তর জন porn অভিনেত্রীদের ওপর চালানো এক জরিপে দেখা যায় উনআশি পার্সেন্ট porn অভিনেত্রী জীবনে একবার হলেও গাঁজা খেয়েছেন। হ্যালুসিনোজেন্স ব্যবহার করেছেন উনচল্লিশ পার্সেন্ট, এক্সটেসি ব্যবহার করেছেন পঞ্চাশ পার্সেন্ট, চুয়াল্লিশ পার্সেন্ট অভিনেত্রী কমপক্ষে একবার কোকেইন ব্যবহার করেছেন, ক্রিস্টাল মেথ বা মেথ অ্যামফেটামিন ব্যবহার করেছেন সাতাশ পার্সেন্ট অভিনেত্রী, বিভিন্ন ধরনের ট্র্যাঙ্কুলাইজার ব্যবহার করেছেন ছাব্বিশ পার্সেন্ট আর হেরোইন ব্যবহার করেছেন দশ পার্সেন্ট অভিনেত্রী। জানুয়ারি দু হাজার আট এ এক পুরুষ porn অভিনেতা তার ব্লগে লেখেন, মাদক আমাদের ইন্ডাস্ট্রিতে খুব বড় একটা সমস্যা। কেউ যদি আপনাকে অন্য কিছু বলে তবে সে মিথ্যা বলেছে। শুধু এই মাদকের জন্য অসংখ্য মেয়ে বেঁচে থাকার ইচ্ছা, উদ্যম সব হারিয়ে ফেলেছে। এ বাস্তবতা চিন্তা করাটাই খুবই কষ্টের, আর তাদের অধপতন খুবই বেদনাদায়ক, অন্তত আমার কাছে। এটা মানতেই হবে যে বেশিরভাগ মাদকাসক্ত প্রফেশনাল সাহায্য ছাড়া তাদের অভিশপ্ত জীবন থেকে বের হয়ে আসতে পারে না। আমি শুটিং সেই থেকে শুরু করে পার্টি, এমনকি গাড়িতেও ড্রাগের যথেচ্ছ ব্যবহার দেখেছি। porn ইন্ডাস্ট্রির আনুমানিক নব্বই পার্সেন্ট জনবল গাঁজায় আসক্ত। কিছুদিন আগে সেটে আমার সাথে যে মেয়েটি অভিনয় করছিল সে আচমকা অজ্ঞান হয়ে যায়। সে অক্সিকন্টিনে আসক্ত ছিল। আরেকটি মেয়ে জিএইচবি ওভারডোজ হয়ে সেটাই লুটিয়ে পড়ে। এমনও ঘটনা আছে যে একজন মেয়ে পর্নে অভিনয়ের জন্য সম্মানসূচক পুরস্কার পেয়েছে, কিন্তু সে এতটাই নেশাগ্রস্ত হয়ে পড়েছিল যে পুরস্কার আনতে যেতেও পারেনি। প্রশ্ন হলো, এখানে মাদক এত সহজলভ্য কেন? প্রথমত, এখানে কাজ করে মূলত আঠেরো থেকে একুশ বছরের মেয়েরা, যাদের অনেকেই অশিক্ষিত নয়তো অল্প শিক্ষিত। অনেকেই আসে যারা বলতে গেলে এর আগে কপর্দক শূন্য ছিল, অযথা অথবা পিৎজার দোকানে সস্তায় কাজ করত। এখানে এসে তারা মাসে দশ হাজার ডলার আয় করে। মাসে দশ থেকে বারো দিন পাঁচ ঘন্টা করে কাজ করলেই হয়। মাদকের দালালরা হাঙরের মতো তাদের শিকার করে। এ মেয়েদের হাতে থাকে প্রচুর অবসর সময় আর কাঁচা টাকা। দুই দুয়ে চার মিলে মাদক ব্যবসায়ীরা বাজিমাত করে নিতে ভুল করে না। আমরা অনেকেই ভাবি porn অভিনেতাদের কাজ বোধহয় পৃথিবীর সবচেয়ে মজার কাজ। তারা মজা পাচ্ছে, আবার টাকাও পাচ্ছে। ধারণাটা ভুল। porn অভিনেতাদের অভিনয় করার জন্য প্রচুর পরিমাণ যৌন শক্তিবর্ধক ওষুধ সেবন করতে হয়। পরিণতিতে ভুগতে হয় বিভিন্ন রকমের জটিল অসুখ, সাথে অবসাদ, হতাশা, গ্লানি তো আছে। মারাত্মক রকমের মাদকাসক্ত হয়ে পড়ে। porn ভিডিওতে অভিনয় করে যে টাকা উপার্জন করে তার বেশিরভাগই চলে যায় মাদকের পেছনে। নারীর প্রতি তাদের দৃষ্টিভঙ্গি সম্পূর্ণভাবে বদলে যায়। কোনো নারীকেই তারা ভালোবাসতে পারে না। ভালোবাসা কি এটাই ভুলে যায়। নারী ছাড়া কিভাবে একজন পুরুষ সম্পূর্ণ হতে পারে? সৃষ্টির সূচনা লগ্ন থেকে শুরু করে শেষ পর্যন্ত নারীর কাছে পুরুষেরা ঋণী। নারীর জলে স্নান করেই তো পুরুষ হয়েছে বিশুদ্ধ, সভ্য, পবিত্র।
জীবনের বন্ধুর পথে নারী বন্ধু হয়ে হাত ধরে রেখেছিল বলেই না পুরুষ পেয়েছে জীবনে বন্ধুর পথে চলার সাহস। অভিনেতারা কোনো নারীর সঙ্গে ভালোবাসার সম্পর্কে জড়াতে পারে না। জীবনের কি করুণ পরিণতি, পুরুষত্বের কি নিদারুণ অপমান। মানব পাচার ভয়ঙ্কর এই ইন্ডাস্ট্রিতে কেন কাজ করতে আসে মানুষ? এর পেছনে কয়েকটা ফ্যাক্টর কাজ করে। অল্প বয়স্ক, দুনিয়ার বাস্তবতা সম্পর্কে অজ্ঞ কিশোরী তরুণীদের চোখ ধাঁধিয়ে যায় porn ইন্ডাস্ট্রির গ্ল্যামারে। খ্যাতি, টাকা, উদ্দাম যৌন জীবনের রঙিন স্বপ্ন নিয়ে তারা পা বাড়ায় এই অন্ধকার জগতে। প্রেমে প্রতারণা, ধর্ষণ, ছোটবেলায় যৌন নিপীড়নের শিকার হওয়া, বাবা মার ডিভোর্স, এগুলোও কারণের অন্তর্ভুক্ত। টিউশন ফি, ড্রাগের টাকা জোড়া জোগান করা জোগাড় করা কিংবা বেকারত্বের হতাশা থেকেও অনেকে এই ইন্ডাস্ট্রিতে কাজ করতে আসে। তবে porn অভিনেত্রীদের বেশ বড়সড় একটা অংশ ইন্ডাস্ট্রিতে আসে মানব পাচারকারীদের থাপ খপ্পরে পড়ে। মাদক বাণিজ্যের পর মানব পাচার হলো বর্তমান আধুনিক সভ্য পৃথিবীর সবচেয়ে বড় ও সুসংগঠিত ইন্ডাস্ট্রি। মানব পাচারের ব্যবসায় প্রতি বছর লেনদেন হয় প্রায় একশো পঞ্চাশ বিলিয়ন ডলারের। Can you imagine? আমেরিকাতে নারী ও শিশু পাচার করা হয় শুধু সেক্স ইন্ডাস্ট্রিগুলোর চাহিদা মেটানোর জন্য। যৌন বাণিজ্যের চাহিদা মেটাতে মানব পাচারের যে ভয়াবহতা, সেটা ভালোভাবে বোঝার জন্য কিছু তথ্য জানা দরকার। National Center for Missing and Exploited চিলড্রেনের president Ernie অ্যানেলের মতে অ্যালেনের মতে শুধু আমেরিকাতেই সেক্স ইন্ডাস্ট্রির জন্য প্রতি বছর এক লাখের মতো শিশু পাচার করা হয়। আমেরিকার Department of Health and Human Services এর অধীনস্থ হিউম্যান ট্রাফিকিং প্রোগ্রাম এর সাবেক ডাইরেক্টর স্টিভ ওয়াগনারের মতে অসংখ্য প্রায় এই সংখ্যা প্রায় সোয়া এক লাখ। প্রতি বছর পুরো পৃথিবীতে ছয় থেকে আট লক্ষ নারী ও শিশু মানব পাচারের শিকার হয়। এদের বেশিরভাগেরই জায়গা হয় ইউরোপ, আমেরিকার সেক্স ইন্ডাস্ট্রিগুলোতে। পর্নোগ্রাফি যেভাবে আদম ব্যবসায়ীদের জন্য চাহিদা সৃষ্টি করছে, কোনো কোনো ফ্যাক্টর সেক্স ট্রাফিকিংকে প্রভাবিত করে তার উপর আমেরিকার সংস্থা শেয়ার্ড হোপ ইন্টারন্যাশনাল একবার একটা প্রতিবেদন তৈরি করেছিল। প্রতিবেদনে দেখা গেল porn ইন্ডাস্ট্রি হলো সেই ফ্যাক্টরগুলোর একটি যেগুলোর কারণে কিছু অমানুষ মানব পাচারের জড়িয়ে পড়ে।
পাচারকৃত এসব মানুষগুলোর বেশিরভাগেরই শেষ ঠিকানা হয় ইউরোপ বা আমেরিকার মতো কোনো সভ্য মহান দেশের পতিতালয়, স্ট্রিপ ক্লাব বা porn ইন্ডাস্ট্রিতে যৌনদাসী হিসেবে। আবার কোনো কোনো সময় শুধু porn ইন্ডাস্ট্রির চাহিদা মেটানোর জন্যই নারী ও শিশু পাচার করা হয়। কিন্তু কেন porn ইন্ডাস্ট্রির সাথে মানব পাচার জড়িত? এ প্রশ্নের উত্তর পাবেন পর্নোগ্রাফি কীভাবে একজনের মস্তিষ্ককে পরিবর্তন করে তার মাঝে। বিজ্ঞানীদের মতে আমাদের মস্তিষ্কে মিরর স্নায়ু নামে এক ধরনের মস্তিষ্ক কোষ আছে। যখন আমরা নিজেরা কোনো কিছু করি অথবা অন্যরা যা করছে তা দেখি, তখন এই স্নায়ুগুলো উদ্দীপ্ত হয়। এ কারণেই চলচ্চিত্রের দৃশ্যে আমাদের কাঁদায় অথবা ভয় পাওয়ায়। এ কারণেই কিছু লোক টিভিতে ফুটবল খেলা দেখার সময় তীব্র উত্তেজনা ও আবেগের মিশেলে খেলার সাথে জড়িয়ে যায়। চিন্তা করুন, খেলার মাঠে তারকা ফুটবলারের পায়ের জাদু দেখে আপনার কি মনে হয় না, ইস, ওদের মতো আমিও যদি এরকম খেলতে পারতাম? ফুটবলার বলুন, সিনেমা বা সিরিয়ালের নায়ক বলুন, না চাইলেও অবচেতনভাবে আপনি কিন্তু তাদের অনুকরণ করেন। পোশাক আশাক থেকে শুরু করে ভাবভঙ্গি, কথাবার্তা, হাঁটাচলা, হেয়ার কাট, তাই না? একজন মানুষ যখন ঘন্টার পর ঘন্টা ধরে porn ভিডিও দেখে, পর্নোগ্রাফিতে আসক্ত হয়ে যায়, তখন সেও চায় পর্দায় দেখা জিনিসগুলো বাস্তব জীবনে প্রয়োগ করতে। আমরা আগেই এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছি। আর যে প্রজন্মের যৌন শিক্ষার যৌনতা সম্পর্কে ধারণা পাবার একমাত্র অথবা প্রধান মাধ্যম পর্নোগ্রাফি, যে প্রজন্মের পর্নোগ্রাফিতে হাতেখড়ি হচ্ছে শৈশবে, সে প্রজন্মের কাছে যৌনতার অর্থ একটাই, পর্নো ভিডিওতে দেখা যৌনতা। কিন্তু এই porn ভিডিওগুলো গুলোতে যৌনতার নামে দেখানো হচ্ছে এক মিথ্যে, বিকৃত এবং অতিরঞ্জিত গল্প। এমনভাবে যৌনতাকে উপস্থাপন করা হচ্ছে যা কোনো সুস্থ স্বাভাবিক মানুষের পক্ষে চিন্তা করাও সম্ভব না। যদিও পর্নোগ্রাফি দেখতে দেখতে এখন অধিকাংশ মানুষ এগুলোকে স্বাভাবিক হিসেবে ধরে নিয়েছে। আর সেই সাথে নারীদের ওপর ভয়ঙ্কর অত্যাচার তো আছেই। একজন পর্নাসক্ত ব্যক্তি যখন পর্দায় দেখা জিনিসগুলো বাস্তবে করতে যায়, তখন থেকে বেশ কয়েকটা সমস্যার মুখোমুখি হতে হয়। প্রথমত আগেই বলা হয়েছে, খুব অল্প বয়সে পর্নোগ্রাফির সাথে পরিচিত হবার ফলে কিশোর কিশোরীরা বাস্তব যৌনতার দিকে ঝুঁকে পড়ে। বিয়ে বা গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মাধ্যমে যৌন চাহিদা মেটাতে না পারলে বাধ্য হয়ে তাদের যেতে হয় পতিতালয়ে। এভাবে পতিতার চাহিদা বাড়ে, বাড়ে মানব পাচার।
দ্বিতীয়ত, পর্নাসক্তদের সঙ্গিনা সঙ্গিনীর দ্বিতীয়ত পর্নাসক্তদের সঙ্গিনীরা অধিকাংশই অধিকাংশ ক্ষেত্রেই বেডরুমে porn অভিনেত্রীদের মতো নির্লজ্জ হতে পারে না। porn ভিডিওতে দেখানো দৃশ্যগুলোর অনুকরণ করতে চায় না, কিন্তু একজন porn আসক্ত ব্যক্তির এমন অবস্থা হয় যে পর্ণে দেখা যৌন আচরণগুলো না করতে পারলে সে কোনোভাবেই তৃপ্ত হতে পারে না। বাধ্য হয়ে একসময় তাকে যেতে হয় পতিতালয়ে। পতিতালয়গুলো তাদের খদ্দেরদের চাহিদা পূরণের জন্য হাত পাতে মানব পাচারকারীদের কাছে, আর মানব পাচারীদের আর মানব পাচারকারীদের শিকারে পরিণত হয় লক্ষ লক্ষ অসহায় নারী ও শিশু। যারা porn ভিডিও দেখেন তাদের এটা বিশ্বাস করতে কষ্ট হতে পারে, কিন্তু এমন হাজার হাজার পর্নাসক্ত পাওয়া যাবে যাদের পর্নাসক্তির শেষ পরিণতি ছিল পতিতালয়ে গমন। নয়টি দেশের আটশো চুয়ান্ন জন পতিতাকে নিয়ে করা জরিপে দেখা গেছে সাতচল্লিশ শতাংশ পতিতা জানিয়েছে তাদের খদ্দেরেরা তাদের ঠিক সেটাই করতে বাধ্য করে যেটা তারা আগে porn ভিডিওতে দেখেছে। ওরাল হিস্টোরি প্রজেক্টের জরিপে দেখা গেছে শতকরা ছিয়াশি জন পতিতা বলছে তাদের খদ্দের তাদের porn ভিডিও দেখিয়ে বলে, তোমরা পর্দার ওই অভিনেত্রীকে হুবহু অনুকরণ করো। মানব পাচারের ব্যাপারে ইউএস স্টেট ডিপার্টমেন্টের সিনিয়র অ্যাডভাইজার লরা লেডারার তো সোজা সাপটা বলেই ফেলেছেন, পর্নোগ্রাফির মাধ্যমে বাণিজ্যিক যৌন নিপীড়নের মার্কেটিং করা হয়। তৃতীয়ত, পর্ণ আসক্তরা তার সঙ্গিনীদের মধ্যে porn অভিনেত্রীদের মতো দৈহিক সৌন্দর্য খুঁজে বেড়ায়। মনে মনে porn অভিনেত্রীদের দেহের সাথে নিজেদের সঙ্গিনীর দেহের তুলনা করে করে সব সময়, কিন্তু তাদের হতাশ হতে হয়। porn অভিনেত্রীরা সার্জারি সহ অন্যান্য বিভিন্ন উপায়ে তাদের দেহে কৃত্রিম সৌন্দর্য নিয়ে আসে, যেটা স্বাভাবিক অবস্থায় কোনো মানুষের মাঝে সচরাচর পাওয়া যায় না। কাজেই পর্নাসক্তরা তাদের সঙ্গিনীর পানসে শরীরের বদলে porn অভিনেত্রীদের মতো শরীরের অধিকারিণী পতিতাদের কাছে যায়, আর পতিতার যোগান দেওয়ার জন্য চলে মানব পাচার। চতুর্থত, মানব পাচারের শিকার হওয়া হতভাগ্যদের জোর করে porn ভিডিওতে ব্যবহার করা হয়, বিশেষ করে হার্ডকোর পর্নোগ্রাফিতে। মানব পাচারের শিকার শতকরা সত্তর জন ভিকটিম জানায় যে তাদের porn ভিডিওতে অংশগ্রহণে বাধ্য করা হয়েছে। পর্নোগ্রাফিকে ঘিরে চলছে নব্য দাস প্রথা। মানব পাচারের শিকার নারীদের বানানো হচ্ছে যৌন দাসী, অথচ islam নারীকে যৌন দাসী বানায় বলে তার স্বরে চিৎকার করা পশ্চিমা বিশ্ব আর তাদের আদর্শিক সন্তান বাদামি চামড়ার ফিরিঙ্গিরা এই আধুনিক দাসত্ব নিয়ে মুখ খুলতে নারাজ। সফটকোর porn থেকে মানুষ ধীরে ধীরে হার্ডকোর পর্নের দিকে ঝুঁকছে, বাড়ছে আরও বেশি এক্সট্রিম নারীদের ওপর আরও বেশি অত্যাচার, আরও বেশি বিকৃত যৌনতার চাহিদা, সেই সাথে বাড়ছে লাইভ ওয়েবক্যাম সেক্স, লাইভ ধর্ষণ। স্বাধীন নারীদের তুলনায় মানব পাচারের শিকার যৌন দাসী বানানো নারীদের দ্বারা এই কাজগুলো করানো যেমন কম ঝামেলার, তেমনই কম খরচের। এক কথায় বলতে গেলে সেক্স ইন্ডাস্ট্রির মাধ্যমে মানব পাচারকারীদের টাকা কামানোর জন্য সবচেয়ে বেশি প্রয়োজনীয় বিষয়টা হলো পুরুষদের শিক্ষা দেয়া যে নারীরা হলো কেবল ভোগের মাল, তাদের যেভাবে ইচ্ছে চেটে পুটে খাবলে ছিঁড়ে খাবার অধিকার তোমার আছে। আর পুরুষের মস্তিষ্কে বিশ্বাস ঢুকিয়ে দেওয়ার জন্য পর্নোগ্রাফির চেয়ে ভালো আর কোনো মাধ্যম কি আছে? একবার এক যুবক রাসূলের সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আমাকে জিনা করার অনুমতি দিন। একথা শুনে উপস্থিত সবাই চমকে উঠলেও রাসূলুল্লাহ স্নেহভরে তাকে কাছে ডাকলেন। তাকে প্রশ্ন করলেন, তুমি কি তোমার মায়ের জন্য এটা পছন্দ করবে? যুবকটি বলল, না ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আমাকে আপনার প্রতি উৎসর্গিত করুন, কোনো মানুষই তার মায়ের জন্য এটা পছন্দ করবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একে একে যুবকটিকে প্রশ্ন করলেন, তাহলে তোমার মেয়ের জন্য, তোমার বোনের জন্য, তোমার ফুফুর জন্য, তোমার খালার জন্য? যুবক প্রতিবারই বলল, কোনো মানুষই এটা পছন্দ করবে না। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার শরীরে হাত রাখলেন এবং দোয়া করলেন, ইয়া আল্লাহ, তার গুনাহ ক্ষমা করুন, তার অন্তর পবিত্র করুন এবং তার চরিত্র রক্ষা করুন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাছ থেকে শিক্ষা পাবার পর যুবকটি পরবর্তী জীবনে রাস্তায় চলার সময়ও কোনো দিকে চোখ তুলে তাকাত না। সুবহানাল্লাহ। ভাই আমার, বিশ্বাস করুন, প্রতিটি porn ভিডিওর ফ্যান্টাসির পেছনে লুকিয়ে আছে অনেক নর নারীর অসহায় আর্তনাদ, বুকের একেবারে গভীর থেকে উঠে আসা দীর্ঘশ্বাস, না জানা অনেক স্বপ্ন ভাঙার গল্প। আপনিও আপনার মতো অসংখ্যরা porn ভিডিও দেখেন বলেই, আপনি নেট থেকে porn ডাউনলোড করে চাহিদা সৃষ্টি করেন বলেই এসব অসহায় নারীদের, শিশুদের পড়তে হয় মানব পাচারকারীদের কবলে, বেছে নিতে হয় ভয়াবহ জীবন porn ওয়েবসাইটে করা আপনার প্রতিটি মাউস ক্লিকের কারণে হয়তো একজনের পৃথিবীটা তছনছ হয়ে যাচ্ছে। আপনার কোনো নিকটাত্মীয়া, আপনার বোনও যে কোনো দিন এরকম ভয়াবহতার শিকার হবে না, তা কি আপনি গ্যারান্টি দিয়ে বলতে পারেন? কি দরকার ক্ষণিকের আনন্দ? সাময়িক উত্তেজনার জন্য পৃথিবীর মুক্ত নির্মল বাতাসটাকে বিষাক্ত অশ্লীল করে ফেলার?